আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. Viewers, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো স্বাস্থ্যসম্মত পাউরুটি। প্রথমে নিয়ে নিয়েছি ভিউয়ার্স এখানে দুই কাপ পরিমাণ ময়দা। পাউরুটিটা বানাতে অবশ্যই ময়দাই ব্যবহার করবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ মতো লবণ। তারপর দুই কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট, হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে আমি ইস্টের পরিমাণটা কিন্তু কম দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ চিনি। আপনারা যদি কেউ একটু বেশি খান চার টেবিল চামচ দিবেন, আর কম খেলে তিন টেবিল চামচই দিবেন, ইচ্ছে হলে নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ রান্নার সয়াবিন তেল। এবারে ভিউয়ার্স, এই সবগুলো উপকরণকে আমি একসাথে ময়দার সাথে প্রথমে মিক্স করে নিচ্ছি। ভিউয়ার্স, মিক্স করে নিয়েছি। এইভাবে ডলে ডলে কিন্তু প্রত্যেকটা উপকরণ ময়দার সাথে মিলিয়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ গরম করা দুধ। আঙুল শোয়ে রাখা যায় এভাবে ডুবিয়ে, সেরকম দুধ নিয়ে এখন আমি একটু একটু দুধ দিয়ে ডোটাকে বানিয়ে নিব। এভাবে একটু একটু দেব আর সম্পূর্ণটা আমি গুলিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স যে ডোটা কতটা পরিমাণ পাতলা হবে। এভাবে হাতে বেজে বেজে যায় এরকম পর্যায়ে একটু ভালোভাবে ময়ান করে নিচ্ছি। আর এখানে আমার সম্পূর্ণ দুধটা লাগেনি, একটু আসলে রয়ে গেছে। কিন্তু আপনারা এখানে দুধের পরিবর্তে কিন্তু এখানে পানিও ব্যবহার করতে পারবেন, দুধ ব্যবহার করতেই হবে তা কিন্তু নয়। এবারে এই ময়ান করে আমি আরও একটু ভালোভাবে ময়ান করে নিচ্ছি। ভিউয়ার্স, হাতে তেল ভরিয়ে নিয়ে এই যে এভাবে ডোটাকে আমি গুছিয়ে নিয়ে এখন এটিকে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। এটি এখন রেস্টে থাকবে। আর ডোটা কিন্তু এমনই হবে, একেবারে কিন্তু পারফেক্ট করতে যাবেন না। এটি আবার যখন ঢাকনা খুলবে এক ঘন্টা পর তখন এটি পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি রেস্টে। ভিউয়ার্স, ফিরে এসেছি এক ঘন্টা পরে। দেখুন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবারে এটি থেকে আমি চেপে চেপে বায়ুটা বের করে নিচ্ছি। ভিউয়ার্স, ডোটাকে আমি চেপে চেপে আরও একটু ময়ান করে নিয়েছি। এবারে এটিতে আমি যা করব, এটির উপরে ছিটিয়ে দিচ্ছি হালকা একটু ময়দা। এবার ডোটাকে নিয়ে নিচ্ছি তারই উপরে। এবার হাত দিয়ে একটু চেপে এখন বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি রুটির আকৃতিতে। ভিউয়ার্স, বেলে নিয়েছি। এবারে এটিকে আমি এভাবে, আপনারা আমার কাজ দেখে কিন্তু বুঝতেই পারছেন এটি আমি কি করছি, রোলের মতো বটে নিচ্ছি। এটা পাউরুটির শেপ দেওয়ার জন্য ভিউয়ার্স এভাবে রোলের আকৃতিতে রোল করে নেবেন। ভিউয়ার্স, এভাবে রোল করার পরে এটিকে আমি এখন কয়েকটি পিসে কেটে নিব। আট থেকে দশটি, আপনার পাউরুটির সাইজটা যেমন হবে সেই অনুযায়ী আপনি পিস করে নেবেন। ভিউয়ার্স, পিস করে নিয়েছি প্রত্যেকটাকে। এবার এগুলো কিন্তু ফাঁকা ফাঁকা করা যাবে না, এক একটি আরেকটির সাথে লেগে থাকবে। এ পর্যায়ে আপনি যে মোলে দিতে চান বা যে পাত্রে দিতে চান, আমার মোল নেই তাই আমি মোলের মতো করে বানিয়ে নিচ্ছি এই সসপ্যানে। দেখতেই পাচ্ছেন আমি সিলভারের একটি সসপ্যান নিয়েছি এবং এটিতে আমি একটি তেল ব্রাশ করে কাগজ দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি উঠিয়ে দিব পাউরুটির রোলটাকে। এটিকে পাশ থেকে আমি দুই পিস কার্ড দুই পাশ থেকে দিয়ে দিচ্ছি। দেখুন, এই কার্ডগুলো আমাকে এখন মোল হিসেবে সাহায্য করবে। তো এটি এখন আমি এক ঘন্টার জন্য আবার রেস্টে ঢেকে দিচ্ছি ফুলে ওঠার জন্য। ভিউয়ার্স, এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন এটি কিন্তু ফুলে উঠেছে মোলের ভিতরে। এবার এটিকে আমি যা করব, এটির উপরে আমি একটি ডিমের কুসুম ও একটু দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি, এটাকে মিশিয়ে নিয়েছি। এটি এখন আমি এটার উপরে ব্রাশ করে দিব। ব্রাশ করে নিয়েছি ভিউয়ার্স। এবারে এটির উপরে আমি একটুখানি সাদা তিল নিয়েছি, এই সাদা তিলটাকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এটি আসলে পাউরুটির সৌন্দর্যটা বাড়াবে। আর আগে যে ডিমটে ডিমের কুসুমটা ব্রাশ করলাম সেটি হচ্ছে কালার আসার জন্য, সৌন্দর্য বৃদ্ধি করবে। এবারে এটি আমি ভিউয়ার্স এখানে ননস্টিকের একটি পাত্র দিয়ে দিয়েছি কিছুটা বালু এবং সেখানে দিয়ে দিয়েছি একটি পট স্ট্যান্ড। এটির উপরে এখন আমি সসপ্যানটি বসিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ননস্টিক না হোক যে কোনো পাত্রের উপরে দিতে পারবেন। তারপর এখানে আমি এটি এভাবে ঢেকে দিচ্ছি। এই যে এখানে যে একটি ছিদ্র থাকে সেখানে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি ছিদ্রটি। এবার এটি আমি চুলাতে বসিয়ে দিব। ভিউয়ার্স, বসিয়ে দিয়েছি পাত্র। এখন আমি হাই হিট জাল করে নিচ্ছি পাঁচ সাত মিনিট। তারপরে আমি এটি মিডিয়াম লো আঁচ দিব। এই লো আঁচে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট রাখবো পাউরুটিটি। তারপর পঁচিশ থেকে তিরিশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিউয়ার্স, ফিরে এলাম চল্লিশ মিনিট পর। দেখুন মাশাআল্লাহ, রুটিটা কিন্তু মাশাআল্লাহ আমার পাউরুটিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এখানে এখন আমি দিয়ে দিচ্ছি একটু তেল ব্রাশ করে, যাতে পাউরুটিটা আরও একটু চিকচিক করে বা দেখতে ভালো হয় এবং ড্রাই না হয়ে যায়। তো এভাবে আপনারাও আপনাদের পাউরুটিটাকে তেল ব্রাশ করে দিবেন। তো ভিউয়ার্স, এটি আমি ঠান্ডা হবার অপেক্ষায় আছি, তারপরে আবার আপনাদের এটি আমি দেখাচ্ছি।
নামিয়ে নিয়েছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ঠান্ডাও হয়ে গেছে ভিউয়ার্স। ভিউয়ার্স মাশাআল্লাহ মিল্ক পাউরুটিটি আমার কাছে খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে, সুন্দর লেগে থাকে, তাহলে রেসিপিটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আর এভাবে আমার পাশে থাকবেন, আমার আগামী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিউয়ার্স, আসলে পাউরুটিটা কীরকম হয়েছে। দেখুন ভিউয়ার্স, এখানে মাঝখানে আমি ভেঙে নিয়েছি, তারপরে এখানে আপনি প্রত্যেকটা পার্ট থেকে এই যে ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটি আপনি এভাবেও খেতে পারবেন, টেস্টি হবে। আবার জ্যাম দিয়েও খেতে পারবেন, বাচ্চারা জ্যাম দিয়ে পছন্দ করে। ভিউয়ার্স, আমার জ্যামের ভিডিওটি চ্যানেলে আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্রয়োজনে দেখে নেবেন। আজ এই বলে শেষ করছি। Bye bye viewers.